নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে টপিকটি নিয়ে এসেছি, মানে আমি যে এখন পর্বমালা দেখাচ্ছি সেটি হলো হাতুটি বাদ্যের পর্বমালা। তো এর আগের দিন যে হাতুটি বাদ্যটি আমি দিয়েছিলাম, তো ওই বোলবাণীটার একটি ছোট্ট একটি বিস্তার বাদ্য আছে, মানে ওর সাথে করেই সেই বিস্তার বাদ্যটিতে আমি কাজগুলি দেখাবো, কিভাবে বিস্তার বাদ্যটি বাজবে এবং বিস্তার বাদ্যের বোলবাণীগুলি কি কি দেয়া আছে। তো এর আগের দিন যে হাতুটি বাদ্য আপনাদের সামনে পেশ করেছিলাম, আশা করি আপনারা সবাই বাড়িতে বসে ঘরে বসে প্র্যাকটিস করেছেন। তো আজকে ডায়েরিতে লিখবেন বিস্তার বাদ্য, মানে আমি বাদ্যটি একবার শুনিয়ে নিচ্ছি, তাহলে আপনাদের কনফিউশন থাকবে না। তো আমি শুনিয়ে নিচ্ছি একবার, ভালো করে শুনুন। আমি যে এর আগের দিন যে বোলবাণীটি দিয়েছিলাম সেটি হলো দে রে ঘে না দে রে ঘে না দে রে ঘে না তেরে খেটা ঝা ঝা তেরে তেরে খেটা তাক তেরে খেটা দে রে ঘে না ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাক তেরে খেটা লিং তাক তেরে খেটা। এই বাদ্যটি আমি আপনাদের মাঝে এর আগের দিন নিয়ে এসেছিলাম, মানে লেসন ফাইভ। তো এই যে বোলবাণীটি শুনলেন, এরই বিস্তার বাদ্য হচ্ছে দে রে ঘে না দে রে ঘে না দে রে ঘে না তেরে খেটা ঝা ঝা তেরে তেরে খেটা তাক তা তা তেরে তেরে খেটা তাক তেরে খেটা তেরে ঘে না দে রে ঘে না দে রে ঘে না তেরে খেটা দে রে ঘে না দে রে ঘে না দে রে ঘে না তেরে খেটা ঝা ঝা তেরে তেরে খেটা তাক তেরে খেটা ঝা ঝা তেরে তেরে খেটা তাক তেরে খেটা ঝা ঝা তেরে তেরে খেটা তাক তেরে খেটা তেরে খেটা তেরে খেটা ঝা ঝা ঝা। এই হলো এর বিস্তার বাদ্য। তো এর তেহাই হচ্ছে ঝা ঝা তেরে খেটা ঝা ঝা তেরে খেটা ঝা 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 তেরে খেটা তেরে খেটা ঝা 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 তেরে খেটা তেরে খেটা। এই হলো এর তেহাই। তো আপনারা এই বোলবাণীটি শুনলেন। তো এই বোলবাণীর হচ্ছে কখন কাজগুলি আপনাদের করতে হবে আমি এর আগেও বলেছি এবং এখনও বলছি, naamkirton এ হোক কিংবা পদ kirton এ হোক আপনারা এই বোলবাণীগুলি কাজ করতে পারবেন। তো যখন naamkirton এ কখন বাজবে, যখন ঘাত বাদ্যের পর্বমালাগুলি আপনারা বাজাবেন তখন কিছু কিছু জায়গায় এই ধরনের বাদ্যগুলি আপনারা পেশ করতে পারবেন। আর যখন পদ kirton এ বাজাতে যাবেন তখন যখন ধরন থেকে এই ধরনের হাতুড়ি বাদ্যগুলি বাজাতে হয় তখন আপনারা এই বাদ্যগুলি বাজাবেন। তো চলেন এর ফিঙ্গারিংগুলি একবার আমরা দেখে নিচ্ছি। ফিঙ্গারিংটি হচ্ছে দে রে ঘে না দে রে ঘে না দে রে ঘে না তে রে খেটা ঝা ঝা তে রে তে রে খেটা তাক তে রে খেটা তা তা তে রে তে রে খেটা তাক তে রে খেটা তে রে খেটা দে রে ঘে না দে রে ঘে না দে রে ঘে না তে রে খেটা দে রে ঘে না তে রে খেটা দে রে ঘে না তে রে খেটা দে রে ঘে না ঝা ঝা তে রে তে রে খেটা তাক তে রে খেটা ঝা ঝা তে রে তে রে খেটা তাক তে রে খেটা ঝা ঝা তে রে তে রে খেটা তাক তে রে খেটা ঝা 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 ঝা। এরকম ভাবে এই ফিঙ্গারিংগুলি বসাতে হবে। তো এর তেহাইটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। কি আছে এর তেহাই? ঝা ঝা তেরে খেটা ঝা ঝা তেরে খেটা ঝা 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 তেরে খেটা ঝা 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 তেরে খেটা ঝা ঝা তেরে খেটা। এই হলো এর সম্পূর্ণ তিহাই পর্ব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো খুব চলতিও হবে না, খুব ধীরেও হবে না, এই ধরনের বাদ্যগুলি আপনারা naamkirton এ বাজাবেন এবং পদ kirton এও বাজাবেন। naamkirton এ কখন বাজাবেন আমি এর আগেও বললাম ভিডিওতে, যখন ঘাত বাদ্যগুলি বাজাবেন তখন কিন্তু এই ধরনের বাদ্যগুলি কিছু কিছু অংশ আপনারা কিন্তু এই ঘাত বাদ্যের ফাঁকে কিন্তু বন্ধু ঢুকিয়ে দিতে পারেন। এবং পদ kirton এ যখন বাজাতে যাবেন তখন কিন্তু প্রথম থেকেই আপনাদের ধরন থেকেই এই ধরনের সম্পূর্ণ পার্টগুলি বাজাতে হবে। তো আজকে বন্ধু আমার পর্বমালা এই পর্যন্তই, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আর একটি কথা, এই চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে কৃপা করে বলছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনাদের এই ভিডিওগুলি কেমন লাগছে এবং কি কোন কোন ভিডিওগুলি আমি আপনাদের সামনে আনবো সেগুলি জানাতে পারেন। আরেকটি কথা, যারা যেনারা কমেন্ট করছেন যে দাদা এই বোলবাণীগুলি দেন, এই বোলবাণীগুলি দেখান, তাদের জন্য বলছি আমার একটু সময় লাগবে, আমি আগে এই হাতুড়ি বাদ্যের পর্বগুলি শেষ করব, তারপরে আপনাদের রিকোয়েস্ট বাদ্য আমি নিয়ে আসব। তো আজকে বন্ধু এই পর্যন্তই বোলবাণী, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।